বৈদিক যুগে সরস্বতী ছিল এক পবিত্র নদী, জ্ঞান ও বাণীর প্রবাহ, যার ধারা থেকেই জন্ম নেয় দেবী সরস্বতীর ধারণা। দেবী সরস্বতীকে মূলত পবিত্র নদীর দেবী হিসেবে পূজা করা হতো। বিশ্বাস করা হয়, ভগবান বিষ্ণুর জিহ্বা থেকে মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে দেবী সরস্বতীর আবির্ভাব। পুরাণে বলা হয়েছে, বসন্ত পঞ্চমীতে ব্রহ্মাই প্রথম তার পূজা করেন, আর সেখান থেকেই তা জগতে প্রতিষ্ঠা পায়। বৈদিক ঋষিরা আশীর্বাদ আর জ্ঞান লাভের আশায় দেবী সরস্বতীর আরাধনা করতেন। কালের প্রবাহে নদী দেবী সরস্বতী হয়ে ওঠেন জ্ঞান, বিদ্যা ও শিল্পের অধিষ্ঠাত্রী দেবী। প্রাচীনকালে পাঠশালায় তালপাতা, দোয়াত, কলম রেখে পূজা হতো। শিক্ষার্থীরা নতুনভাবে পড়াশোনা শুরু করতেন। এখনও বিভিন্ন বিদ্যালয়ে সরস্বতী পুজো হয় নিষ্ঠা সহকারে। বিদ্যার এই আরাধনা বহমান। ওই দিন ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ, উদ্দীপনা আর আনন্দ লক্ষ্য করা যায়। ছাত্রীরা অধিকাংশ শাড়ি পরে, ছাত্ররা পরে পাঞ্জাবি। বিদ্যা, বোধ আর শুদ্ধতার ধারায় চিরকাল প্রবাহমান সরস্বতী। জ্ঞান যেখানে আলো হয়ে পথ দেখায়, সেখানেই অনুরণনের প্রণাম দেবী সরস্বতীকে।